হয়ে গেছে না? জিবাগুলো রাখছিল,
এটা একটু অনলাইনে কথা বলে নাও,
বললো তো সব লাগবে বলে।
তাহলে সব বুক।
আর 2 নম্বরটা নাই, হ্যাঁ 2 নম্বর কিন্তু একটু
এগুলো সব অফিসে যাবে না? তাহলে ওই যে বস্তার ভিতর দিয়ে দেন, বস্তার ভিতরে, ওই বস্তাও তো অফিসে দিয়ে দেন।
বস্তা তো বস্তা
একটা বস্তা করে ফেলো, এটা ছোট ছোট টুকরা টুকরো।
বস্তা দিয়ে দে সব কিছু একবার দিলে হবে।
কারণ আপু গাড়ি আনে না আজকে, ওভারে
এই যে বস্তা নেন, আরে নুরুল দিয়ে দাও।
ইউসুফ
হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে আমাদের নতুন আউটলেট থেকে। কেন? কারণ এখান থেকে আজকে লাইভ হবে Agha Noor। আমি একটা চরম সুন্দর Agha Noor মেরে দিছি, আরেকটা মারবো, ওটা আমি একদম লাইভের পরে আমি ডিসাইড করে রাখছি। সো খুবই সুন্দর এই আচ্ছা একটা পিঙ্ক ছিল, বাট পিঙ্ক আমার অনেক Agha Noor, পরে এটা আমার খুব মানে ভালো লাগছে, টু পিস তো। আর হচ্ছে গিয়ে আমি হোয়াইট প্যান্ট পরেছিলাম, আমিও একটা Agha Noor পরে আসছি, বাট এটা আমাকে এমন মানাইছে, গায়ের মধ্যে ধরছি, পরে আমার কাছে মনে হয়েছে আচ্ছা এটা ঠিক আছে বিসমিল্লাহ। বাট আরো একটা আছে, ওটা দেখাবো লাস্টে। সো আমাদের যত Agha Noor-এর ব্র্যান্ড নিউ কালেকশন আছে আপু, আগে কোনো শোরুমে পাওয়া যেত না, বাট এখন আমাদের ধানমন্ডি 27 সপ্তক স্কোয়ারের যে আউটলেটটা আছে, এটা হচ্ছে ধানমন্ডি 27 সপ্তক স্কোয়ার, লেভেল নাম্বার 2, তাই না? লেভেল 2, এটা হচ্ছে লেভেল 2, তৃতীয় তলা।
লেভেল 3 আপু।
সো তৃতীয় তলা এটা হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, সো মাশাআল্লাহ দিলে কাস্টমার এত মজা করে এসে Agha Noor প্লাস হচ্ছে পাকিস্তানি লাক্সারি ব্র্যান্ডগুলো কিনতেছে, আমার কাছে দেখে ভালো লাগতেছে। আমার অনেক দিনের শখ ছিল যে একটা এমন আউটলেট করা যেখানে পাকিস্তানি স্টিচের আমি কালেকশন রাখতে পারবো। সো ইনশাল্লাহ এখন থেকে এই শোরুমে আপনারা রেগুলার বেসিসে আপনারা হচ্ছে নিতে পারবেন। প্লাস থাই শার্ট এখানে সবসময় পাবেন। আপু কি পরিমাণ সুন্দর সুন্দর যে থাই শার্ট এখানে আছে, আমি বললাম তো, আমি ওদেরকে বলতেছি এই শার্ট আমি যদি লাইভে দেখাই আমার মনে 5 মিনিট লাগবে না, কারাকারি মারামারি করে শেষ হইতে। ওরা আমাকে বলছে আপু খবরদার প্লিজ আপু প্লিজ, কাস্টমার আসতেছে এখানে দেখে দেখে শার্ট কিনতে সাউন্ড ভালো। আমি না সেটাই আসুক, নতুন শিপমেন্ট আসার আগ পর্যন্ত আপু এখান থেকে সরাসরি স্পট পারচেস করেন আপনারা। আর হচ্ছে গিয়ে কি করতে হবে, 304, আচ্ছা 304 জন জয়েন করে ফেলেছেন অলরেডি। সো আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে এখন আমি আবার আপনাদেরকে এটা দেখাইতেছি, দেখেন এটা আমার কাছে লিস্ট আছে আসলে, কোনটার এস আছে, এম আছে, এল আছে, এই যে চিরকুট নিয়ে বসছি। হ্যাঁ, সো কোনটার এস এম এল আছে সবগুলো নিয়ে বসছি আজকে। 1 2 3 4 5 6, 6টা নতুন Agha Noor দেখিয়ে দেবো, যেটা খুবই সুন্দর এই নতুন শিপমেন্টে এসেছে। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, ওরে সুন্দরী রে, মরে গেলাম আপু, আপনি অনেক সুন্দরী মাশাআল্লাহ, বাপরে বাপ। আচ্ছা thank you so much. আসলে আপনাদের চোখগুলো সুন্দর, আপনারা যেভাবে দেখেন সেই দেখার ভঙ্গি সুন্দর, আমি এটাই বলবো আসলে। আচ্ছা সো না, যদি কোনো প্রোফাইল থেকে আপু দেখেন, কোনো প্রোফাইল ওটা খুব মানে দ্রুত আপু ওটার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি। হ্যাঁ, আমরা ওটা হচ্ছে ফেসবুকে রিপোর্ট করেছি অলরেডি, দেখা যাক দু একের মধ্যে হয়তো চলে আসলে ঠিক আছে, কারণ আমাদের হচ্ছে পেজ হচ্ছে রেজিস্টার্ড পেজ, সো এই নামে কেউ কখনোই খুলতে পারবে না। সো এটা হচ্ছে ফেক, সো এটা হোপফুলি থাকবে না, বাট বি সেফ, ওকে? শুধুমাত্র গয়না বাক্স যেখান থেকে আমাদের লাইভ হচ্ছে এটাই আমাদের অফিসিয়াল পেজ, এবং এখান থেকে আমরা অর্ডার নিই। কোনো প্রোফাইল থেকে আমরা কখনোই আমরা হচ্ছে কি ইয়া করি না, কোনো প্রোফাইল থেকে আমরা কখনোই মানে কি বলে এটাকে, কাস্টমারকে রিচ করি না, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যায় না, হ্যাঁ, পেজ থেকে আপু কখনো যায় না, প্রোফাইল ওটা হচ্ছে ফেক, ঠিক আছে? গাদোয়াল আপু আমি সেট করি না আপু, সেট করতে পারি নাই। আচ্ছা না ইনশাল্লাহ আপু, এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত এরকম কোনো খবর নাই। আমার শিপমেন্টগুলো সব নেমে গেছিল, বাট গুলজির একটা প্রোডাক্ট ছিল আপু, অল্প প্রোডাক্ট ছিল ওখানে, 7 থেকে 10 সেট মনে হয় ছিল। সো ওটা হচ্ছে গিয়ে হোপফুলি ওটা একটা ড্যামেজ হয়েছে। আচ্ছা আপু আপনার কানের টপটা কোথা থেকে নিয়েছে আপু? এটা আমি দুবাই থেকে নিয়েছিলাম। হ্যাঁ অনেক এটা এখানেও পাওয়া যায় কিন্তু আপু, হ্যাঁ আমি অনেকের কাছে দেখেছি এটা এখানে পাওয়া যায়, বাট আমি লাস্ট টাইম যখন গিয়েছিলাম আমি খুঁজতেছিলাম আপনাদের জন্য, আমি আর ওখানে পাইনি। অনেক অল্প টাকার ছিল বাট খুব সুন্দর ছিল। আচ্ছা শোনেন, এখন আমি শুরু করে ফেললাম। সো আমি একটা খুব সুন্দর পড়েছি, যদি এটা দিয়ে শুরু করবো, এটা ওনার লাইভের আজকে সেকেন্ড ড্রেস। সো আজকে আপনারা অনেকে জিজ্ঞাসা করছিলেন যে আপু কি কি রেঞ্জের আছে। আজকে ম্যাক্সিমাম আপু 2 পিস আছে, হ্যাঁ শুধু একটা প্রথমে দেখাবো, সেটা হচ্ছে সিঙ্গেল কুর্তি, তাছাড়া সবই হচ্ছে 2 পিস। 4800 টাকা, তারপরে ম্যাক্সিমাম 6500 টাকা, 7000 টাকা, 7500 টাকা, এর মধ্যে প্যাকড, ঠিক আছে? সো যারা আগানুরের জন্য দীর্ঘদিন ওয়েট করেছেন, অলমোস্ট 2 মাসের বেশি ওয়েট করেছেন, এখন আর ওয়েট করার কিছু নাই, আমি চলে আসছি। এখন আমরা ইনশাআল্লাহ লাইভ করে দেবো। আপু খুবসুরত আসলে দেখাবো, খুবসুরত আসুক শোনা, খুবসুরত আসে নাই তো।
এটা ওয়ান পিস কিন্তু।
আচ্ছা হ্যাঁ, সো শুরু করবো আপু, লো থেকে হাইয়ের দিকে যাই। হ্যাঁ, সো Agha Noor সিঙ্গেল একটা খুবই সুন্দর কুর্তি দিয়ে শুরু করবো। This is code number আপু 21 দিয়ে দিলাম, কারণ একটু আগে আমাদের লাইভ হয়েছে, সেই লাইভের অর্ডার আমরা এখনো টানছি, এখনো পুরোটা শেষ হয়নি। ওই লাইভে 1 থেকে 11 12 ছিল। সো আমি এই লাইভের কোড নাম্বার, আগানুরের কোড নাম্বার 21 থেকে শুরু করলাম, যাতে ওই লাইভের সাথে এই লাইভের কোনো ওভারল্যাপিং না হয়। ওকে, সো খুবই সুন্দর একটা সিঙ্গেল Agha Noor কুর্তি দিয়ে শুরু করলাম। এই মভি পিঙ্কের ডিমান্ড আপু এত বেশি বলার বাইরে। সো এটার স্লিভসটা আগে আমি দেখাবো, আমি মানে মুগ্ধ হয়ে গেলাম। বাট আমার পিঙ্ক কালারের অনেক Agha Noor, আমার সিঙ্গেল আছে, তারপর টু পিস আছে, আমার পিঙ্ক কালার অনেক Agha Noor, পিঙ্ক এবং সাদা আমার সবচেয়ে বেশি Agha Noor. সো এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসটা, আমি সবার আগে এটা স্লিভসটা দেখাবো, এত বেশি সুন্দর বলার বাইরে। নিচের দিকে দেখেন এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এটা না নিলে মিস। একটা অফ হোয়াইট কালারের প্যাটের সাথে পরবেন, আর কিচ্ছু লাগবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 21, 21। এটার আছে কি কি সাইজ জানেন? এটার কোনো এস সাইজ নাই আনফরচুনেটলি, এটার কোনো এস সাইজ আমাদের কাছে আসে নাই, বা আসছে আমি জানি না, হয়তো বা সেল হয়ে গেছে। এটার আপু এস সাইজ এখন আমরা পাই নাই আর কি, এই মুহূর্তে আমাদের কাছে এস সাইজ নাই, হয়তো বা সেল হয়ে গেছে এটার। সো এটার এম আছে, এল আছে আর এক্সেল আছে, ঠিক আছে? সো এটা আপনারা মিডিয়াম পাচ্ছেন, লার্জ পাচ্ছেন, এক্সেল পাচ্ছেন। এক্সেল এর জন্য স্পেশালি যারা বসে আছেন, এই যে ফাইনালি একটা এক্সেল পাবেন আপু। সো মিডিয়াম হচ্ছে 42, এল হচ্ছে গিয়ে 46 আর এক্সেল হচ্ছে 48। সো 42, 46, 48 এই তিনটা সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। মিডিয়াম, তার সাথে হচ্ছে লার্জ, আর কল দিচ্ছে। সো এটার সাথে হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে কি পেয়ে যাবেন বলেন? সাইডে দেখেন না, সাইডেরটা খুবই সুন্দর করে এরকম করে ওয়েভ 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 করে খুবই সুন্দর করে এটার কাটওয়ার্কটা করা আছে, এত সুন্দর আপু। মানে আমি বললাম তো এগুলো সব কিন্তু একদম ব্র্যান্ড নিউ, যে আগানুরগুলো মাত্র রিলিজ হয়েছে সেই আগানুরগুলো। সো একটু একটা সেকেন্ড। আচ্ছা জয়পুরি আপু কালকে ইনশাল্লাহ। সাউন্ড মিসম্যাচ হচ্ছে, আবার কেটে লাইভে আসবো। আরহাম, আরহাম আমি লাইভে, হ্যাঁ ওই ফোনে আমাকে ফোন দিও না, তোমার কি লাগবে না লাগবে এই ফোনে আমাকে মেসেজ করো বাবা। মিসম্যাচ হচ্ছে একটু দেখো তো, সাউন্ড আর লাইট কি মিসম্যাচ কিনা। হ্যালো
ঠিক আছে না?
আরহাম, আমি লাইভে বাবা, আমি লাইভে, তুমি একটু লিখো আমাকে কি যে হচ্ছে। আরহাম আমি লাইভে, তোমার কি লাগবে একটু আমাকে মেসেজ করো শোনা, আমাকে মেসেজ করো,
না আপু ঠিকই তো আছে।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আপু, অনেক সুন্দর সুন্দর পেন্ডেন্ট আসছে, আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সো আজকে হয়তো এই লাইভে না, আরেকটা লাইভে দেখিয়ে দিব। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1। হ্যাঁ, so this is sorry code number 21, code number 21, single Agha Noor kurti, price আছে 4800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
21।
হ্যাঁ, সো এটা হচ্ছে পেছনে কাজ পাচ্ছেন, স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন, পুরো জামাটার ফ্রন্টে এত সুন্দর করে পেয়ে যাচ্ছেন এবং অল ওভার কুর্তিটার মধ্যে আপু এরকম করে বাইন্ডটেক করা আছে, কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, মানে কি বলে সাইডের প্যানেলটা দেখেছেন কি সুন্দর করে করা। সো এটা হচ্ছে গিয়ে code number 21, M L XL, 42, 46 এবং 48, এই তিনটা সাইজে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? আর এগুলো কিন্তু ফুল লেংথে আছে, ঠিক আছে? সো এগুলো কিন্তু আপু ফুল লেংথে পেয়ে যাবেন। এই যে আমি পিছিয়েছি দেখেন, এগুলো ফুল লেংথে পেয়ে যাবেন, লেংথ পেয়ে যাবেন একদম 46++। সো চলে গেল সবার অনেক সুন্দর একটা সিঙ্গেল কুর্তি, একটাই সিঙ্গেল কুর্তি এসেছিল।
এরপর আপনারটা
সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কি, এভাবে দিবান আমাকে, কখনো এভাবে দিবা না, ওনা সুন্দর করে খুলে দাও। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে যেটা আমি পরে আছি। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা 22।
22।
এটার আমি দেখতে পাচ্ছি আপনারা S M L তিনটা সাইজই পাবেন। এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। এটা এত সুন্দর আপু, আমার স্লিভসটা দেখেন, মানে স্লিভসটা দেখে কলিজা ঠান্ডা আছে। ওকে সরি, আমার স্লিভসটা আবার একটু পেঁচে আছে, এই যে এরকম করে হবে। হ্যাঁ, এটা উল্টে ছিল, আমি আর আয়রন করতে পারিনি।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা দেখেন এটা ঠিক আছে, এটা সুন্দর করে স্লিভসটার মধ্যে ভাঁজ পড়ে নাই। সো এটা হচ্ছে কি এটা স্লিভসটা অনেক সুন্দর। সো পুরোটা organza র মধ্যে এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটার সামনে আপু এমব্রয়ডারি করা আছে, পিওর লনের মধ্যে পেয়ে যাবেন। নিচের দিকে খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ওড়নাটা পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, ওড়নাটা চারপাশে আপু লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সো ওড়নাটা চারপাশেও খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। সো এটা কিন্তু টু পিস, এটার সাথে আপু একটা হোয়াইট কালার, আমি একটা হোয়াইট কালারের প্যান্ট দিয়ে পরে ফেলেছি, আপনারাও সেম একইভাবে আমি বলবো এটা হোয়াইট কালারের প্যান্ট দিয়ে পরবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
22,
প্রাইস বলেছি এটার আমি 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এবং Agha Noor এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপু আপনাদেরকে আপনাদের সাইজটা মেনশন করতে হবে। এস এম এল কোন সাইজ চাচ্ছেন? এস হচ্ছে 38, এম হচ্ছে 42 আর এল হচ্ছে 46। যার কাছে যেটা ভালো লাগছে code, size, address, contact number, ঠিক আছে, এটা দিয়ে মেসেজ করতে হবে গয়না বাক্স পেজে। যেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা আপু আমি পরে আছি, দেখেন পরার পরে কি পরিমাণ সুন্দর লাগে। সো এটা হচ্ছে কি কোড নাম্বার কত রে?
22,
কোড নাম্বার 22। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটা নামে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো চলে গেল Agha Noor কোড নাম্বার 22। এরপরে আমি যেটা দেখাবো, এই যে এটার কথা বলতেছি, এটা সেম টু সেম আপু, আমার একটা আছে হোয়াইটের মধ্যে।
23,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 23।
23,
এটা নিয়ে কোনো কথাই হবে না। Mauve pink colour, mauve pink colour আছে, খুবই সুন্দর, দুইটা এসছে, দুইটাই দেখিয়ে দিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 23, sorry this is code number 23।
23,
Price হচ্ছে গিয়ে এটা 6500 টাকা। প্যান্টটা দেখেন, প্যান্টটা এখন যে খুব সুন্দর করে চলছে না, একটু মানে কি বলে আফগানি সালোয়ারটা, এটা এত সুন্দর প্যান্টটা বলা হবে, এটা প্যান্টের শেপিং দেখলে পাগল হয়ে যাবে। সো নিচের দিকে এরকম করে পাটিসের সামনে এরকম করে এমব্রয়ডারি পেয়ে যাবেন। এটা প্যান্টটা পরার পর যে কি সুন্দর লাগবে, এটা হোয়াইট কালার একটা প্যান্ট দিয়ে, সরি মানে স্লিপার দিয়ে পরবেন আপু, অনেক সুন্দর লাগবে, এটা খুবই সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে কি 23।
23, 3,
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 6500 টাকা। সো এটার আপনারা এস আর এল দুইটা সাইজ পাবেন আপু। হ্যাঁ, এটার কোনো এম আসেনি অথবা এম সেল হয়ে গিয়েছে। 23 এম আপু একটাও আমি পেলাম না। সো এম হয়তো বা শোরুম থেকে সেল হয়ে গিয়েছে। এটার আপনারা এস এবং এল পেয়ে যাচ্ছেন। এস হচ্ছে 38, এল হচ্ছে 46। সো এটা খুবই সুন্দর করে পেয়ে যাবেন টু পিস একটা Agha Noor. সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 23, প্রাইস হচ্ছে কি এটার 6500। সো যার লাগবে আপু একটু কষ্ট করে সাইজটা মেনশন করে দিবেন। এটার এস এবং কি পাচ্ছেন বলেন তো? এস এবং প্যান্টটা ফাটাফাটি লেভেলের সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 23, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
23, 6500,
6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। খুবই সুন্দর করে স্লিভসের মধ্যে আপু অল ওভার। প্রথম কথা কালারটা দেখেন, দ্বিতীয় কথা পুরোটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নেকলাইন এবং স্লিভস এবং নিচে হচ্ছে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
পিঠের দিকে আপু আপনারা হালকা করে এই যে ছিটে বুটা কাজ পাচ্ছেন এমব্রয়ডারি, এটা শেপিংটা খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কোড নাম্বার 23, এস এবং এল, 38 এবং 46 দুইটা সাইজে পেয়ে যাচ্ছেন, প্যান্টের মধ্যে কাজ করা আছে।
23,
সো চলে গেল কোড নাম্বার 23। এরপরে আমি যেটা দেখাবো কোড নাম্বার 24, এটাও 6500, এটা একটা টু পিসে পাচ্ছেন, এস এম এল।
24,
এটার হচ্ছে নো নো নো, এটা সবার লাস্টে, তুমি ভুল করছো এটা।
সিল্কের কাপড় না এটা,
জি এই যে ব্ল্যাকটা, কি হয়েছে তোমাদের
তারপরে এভাবে ছিল তো
ব্ল্যাকটা?
সাইজ চেঞ্জ হয়েছে।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে দেখেন, এটার দুইটা কালার এসেছিল, একটা হচ্ছে ম্যাজেন্ডা, একটা হচ্ছে ব্ল্যাক। ম্যাজেন্ডাটা আগে এসছে, ব্ল্যাকটা পরে এসছে। ম্যাজেন্ডাটা শেষ, ব্ল্যাকটা যদি আমি ডিসপ্লে মানে আরো কিছুক্ষণ থাকতো ব্ল্যাকটা হয়তো আমি লাইভে দেখাতে পারতাম না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি 24, এটার এস এম এল, বাট এটা খুবই অল্প অল্প করে আছে আপু আর।
24,
সো এটা খুবই অল্প অল্প করে আছে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 6500 টাকা। এটার মধ্যে কাজটা একটু দেখেন, অল ওভারটার মধ্যে আপু কাজ করা পেয়ে যাচ্ছেন, প্যান্টের মধ্যে অল ওভার কাজ করা আছে, প্যান্টের শেপিংটা খুবই সুন্দর, একদম ঢোলা স্ট্রেইট যেই ডিভাইডারটা আছে সেই ঢোলা স্ট্রেইট ডিভাইডার এবং পুরোটার মধ্যে কাজ করে, এটা খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 24 S M L, তিনটা সাইজই পাচ্ছেন, 38, 42, 46।
24,
যার কাছে যেটা ভালো লাগবে just code, size, address, contact number এটা সহ আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো এটা হচ্ছে প্যান্টটা পুরোটা এখন যেরকম চলছে একদম লুজ ডিভাইডার স্ট্রেইট এরকম করে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগছে সে সেটার code, size, address, contact number এটা দিয়ে মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এটা 6500 টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6500 এবং এটার কোড নাম্বার হচ্ছে 24 S M L, তিনটা সাইজ পাচ্ছেন, 38, 42, 46।
24, 4,
যার যে সাইজ লাগবে সেটার code, size, address, contact number এটাতে মেসেজ করে দেবেন। পুরোটার মধ্যে এমব্রয়ডারি আপু একটু দেখেন। Agha Noor নিয়ে কিছু বলার আছে আপু? Agha Noor খালি দেখাবো যে আপু এগুলো আসছে, এগুলোর এই সাইজ আছে, নিয়ে নেবেন।
7 না এটা
সো এটা হচ্ছে কোড নাম্বার 24, এটা কোড নাম্বার 24।
24,
আচ্ছা সরি, এটা আমি
প্রায় 7000 টাকা। আপনি 6500 বলছেন বলে
এটা ছিল 24,
না, আপনি বলুন ব্ল্যাকটা
হ্যাঁ আমি এটাই ভাবছিলাম, কারণ এখন এই যে মিলাইতেছে এটা 7000। আচ্ছা সরি, এটা কোড নাম্বার 24 না, হ্যাঁ ব্ল্যাকটা হচ্ছে কোড নাম্বার 25 আপু, এটা 7000, সরি ব্ল্যাকটা হচ্ছে কোড নাম্বার 25, 24 না দেখায় 25 দেখায় ফেলছে। আচ্ছা আমি একটু লিখে দিই, একটু থামেন, আমি একটা কোডিং ভুল করছি আপু। আমি না কোড নাম্বার 24 এর জায়গায় কোড নাম্বার 25 আগে দেখাই ফেলছি। ব্ল্যাকটা হচ্ছে কোড নাম্বার 25, আমি এটা লিখে দিলাম, ওভাবে একটু ম্যানেজ করে নিও। কোড নাম্বার 25 আগে দেখাচ্ছি, তারপর কোড নাম্বার 24, আর কোড নাম্বার 25 হচ্ছে গিয়ে 7000।
সরি, আমার ভুল, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কোড নাম্বার 25। এটা আপু কোড নাম্বার 24 না, প্লিজ এটা কোড নাম্বার 24 দিয়ে অর্ডার করেন না, ওকে? সো এটা হচ্ছে কোড নাম্বার 25। যে ব্ল্যাকটা আমি দেখাচ্ছি আমি আবারও ঠিক করে দিচ্ছি, এটা হচ্ছে কোড নাম্বার 25, এটা হচ্ছে 7000 টাকা, ওকে? সো এটা একটা টু পিস অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, একদম পুরোটার মধ্যে কাজ করা, পেছনে পুরোটাতে কাজ করা, স্লিভসটা দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা। সো পুরোটার মধ্যে অনেক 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 কাজ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 25, okay?
25,
So this is code number 25। এটার আমি দেখতে পাচ্ছি SML তিনটা সাইজই আছে জি, বাট খুবই কম কম করে আছে আসলে। সো এটা হচ্ছে কোড নাম্বার 25, SML তিনটা সাইজই পাবেন, 38, 42, 46। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার code, size, address, contact number দিয়ে মেসেজ করে দিবে। সো আবারও বলছি, ব্ল্যাকটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 25, ওকে? SML তিনটা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। সো চলে গেল কোড নাম্বার 25। এরপরে হচ্ছে গিয়ে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 24।
24, 4,
So this is code number 24, হ্যাঁ। সো এখন যেটা দেখাবো সেটা 24, এটা হচ্ছে টু পিস আপু, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে একদম লাইট একটা কি বলে গ্রেপ কালারের মধ্যে, এটার মধ্যে এত কাজ, খুবই সুন্দর। এটা কাজটা আপনাদের খুবই পছন্দ হবে। এই যে দেখেন, এটা হচ্ছে কি এটা স্লিভসটা, ওকে? সো এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর করে বাইন্ডে করা আছে, খুব সুন্দর করে গলার কাছে নেকলাইন এখানে এমব্রয়ডারি করা আছে। সো এটা হচ্ছে গিয়ে আপনারা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন, অল ওভার যেই জামাটা আছে সেটা পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে কি থাকছে, এটার সাথে হচ্ছে গিয়ে নিচের দিকে খুব সুন্দর করে এটার এমব্রয়ডারিটা করা থাকছে, ওকে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 24।
4,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। এটা হচ্ছে গলাটা, খুব সুন্দর করে গলার কাছে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code, size, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন, অনেক সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 24।
4,
প্যান্টের মধ্যে আপু পুরোটাতে এমব্রয়ডারি করা আছে। এটার প্যান্টের শেপিংও খুবই সুন্দর, একদম মানে স্ট্রেইট যে ডিভাইডারটা আছে সেভাবে, এবং পুরোটার মধ্যে দেখেন না খালি কি সুন্দর করে এমব্রয়ডারি বুটা করা আছে, পুরো প্যান্টের মধ্যে আপু আপনারা পেয়ে যাবেন। সো এবারের সব নতুন আগানোগুলো এত সুন্দর বলার বাইরে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 24, SML তিনটা সাইজ পাচ্ছেন, প্রাইস হচ্ছে 6500।
24,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। এখন আমি দেখাবো যেটা আমি বললাম একটা মেরে দিয়েছে, আরেকটার উপর আমি নজর দিয়ে রেখেছি, সেই নজর দেওয়াটা হচ্ছে এটা। এটা কেন? শুধুমাত্র এটা ওড়নাটার জন্য আপু, মাইন্ড ব্লোয়িং। জামাটা তো সুন্দর, কিন্তু ওড়নাটা আপু পুরো সিল্কের মধ্যে ওড়না দিয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 26।
6,
এটা হচ্ছে গিয়ে আজকের আমি বলবো যে হটকেক, এবং এটা হচ্ছে আজকে শো স্টপার। সো এটা হচ্ছে 7500। জামাটা এত পরিমাণ সুন্দর বলার বাইরে। এটা আপনি ম্যাচিং কালারের সালোয়ার দিয়ে পরেন, ডার্ক কালার দিয়ে পরেন, যেভাবে ইচ্ছা সেভাবে পরেন আপু, বাট এটার ওড়নাটা আজকে শো স্টপার। সো ওড়নাটা পুরোটা পেয়ে যাচ্ছে সিল্কের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, গলাটা আমার খুব ফেভারিট গলা, আমার ফুল ব্যান্ড গলার খুবই পছন্দ।
সো ফুল ব্যান্ড কলার দিয়ে পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে আপু এখানে embroidery, colour combination A1। So colour combination পেয়ে যাচ্ছেন A1, একদম বেজের সাথে ডার্ক ব্রাউনের কম্বিনেশন। স্লিভসটা দেখেন না খালি, মানে স্লিভসটা কি দিছে আপু, এত ডিভাইডার, এত সুন্দর, এবং পুরোটার মধ্যে এত সুন্দর করে লেস ওয়ার্ক এমব্রয়ডারিতে করা, খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 26।
26,
এটার আমি দেখতে পাচ্ছি SML, জি এটারও SML, but অল্প অল্প আছে আপু আর একটা। সো এটা হচ্ছে SML, তিনটা সাইজে পেয়ে যাবেন SML 38, 42, 46। এটার উপর আমার একটা নজর আছে, একটা এস তো মনে হচ্ছে খেয়ে ফেলবো। সো এটা হচ্ছে গিয়ে এটা ওড়নাটা, পুরো ওড়নাটা আপু সিল্কে পাচ্ছেন, একটু ওড়নাটা দেখেন। আমার কিন্তু মানে কি বলে সুন্দর ওড়নার প্রতি কিন্তু অনেক দুর্বলতা আছে। এই ওড়না দেখে আমার মাথা লিটারেলি মনে হচ্ছে মানে পই পই করতেছে একদম, হ্যাঁ, যে না নিলে শেষ, না নিলে শেষ এরকম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 26, SML, তিনটা সাইজ আছে।
26,
পুরো ওড়নাটা আপু সিল্কে পেয়ে যাচ্ছে। ওড়নাটা অসম্ভব সুন্দর, মানে আমি চোখ ফিরাইতে পারতেছি না ওড়না থেকে, একটা ওড়না এত সুন্দর হয় কিভাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন?
26।
কোড নাম্বার হচ্ছে কি, সেটা পড়লে যে কি সুন্দর লাগবে আপু আমাকে, আমি লিটারালি দেখতে পাচ্ছি এটা পরার পর কি লাগছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 26, SML, তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46, যার কাছে যেটা ভালো লাগে। রায়ান সুমাই আপু এটা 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 রেডের মধ্যে বল প্রিন্ট শাড়িটা কি আছে? আমি নিতে চাই রেডের মধ্যে বল প্রিন্ট শাড়ি। এই যে এটার কথা বলছেন আপু, এটা কিন্তু রেড না, এটা কিন্তু হট ম্যাজেন্ডা। এটা যা সুন্দর একটা শাড়ি। রায়ান সুমাই আপু, এটা আপনি একটা স্ক্রিনশট রাখেন তো, রেখে পেজের মধ্যে মেসেজ দিয়ে বলেন এটা টুম্পা আপু দিতে বলেছে, আমি দিচ্ছি। আমি এটা আপু প্রাইসিংটা চেক করে, এটা কত? এটা হচ্ছে আপু 15,000, এটা হচ্ছে 15,000। তাহলে আমি এখনই সাথে করে নিয়ে আসবো, আপনাকে আমি পার্সেল দিয়ে দিব নি, ঠিক আছে? কারণ এটা আপু শোরুমে এগুলো আসতেছে, শাড়ি সেল হয়ে যাচ্ছে আপু, শাড়ি থাকছে না। সেটা যদি আপনি নেন একদম কনফার্ম থাকে, আমি এখনই সরাই ফেলবো, আমি নিয়ে যাচ্ছি, আমি অফিসে নামাই দিব। আচ্ছা, এটার দুইটা শাড়ি আছে আপু, দুইটাই সুন্দর, যার যেটা পছন্দ। একটা হচ্ছে এটা তো এভারগ্রিন, এটা নিয়ে কিছু বলার নাই, সেম 15,000 টাকা। এটা হচ্ছে গিয়ে সাদার মধ্যে কালো বল প্রিন্ট, আর এটা হচ্ছে একদম একদম মানে কি বলবো ড্রাগন ফলের যে কালারটা আছে না ভেতরে, পুরো ড্রাগনের কালার। সো এটার সাথে হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্সে পুরোটা এমব্রয়ডারি করা। দুইটাই 15-15 করে যদি নিতে চান সেটা হচ্ছে নিয়ে নিতে পারেন, আমি সেক্ষেত্রে আপনাদেরকে আপু পার্সেল করে দেবো, কোনো কারণ শাড়ি থাকতেছে না আপু।
আরেকটা দাম, আরেকটা আছে।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সবচেয়ে লাস্টের ড্রেসটা Agha Noor, এটার কোড নাম্বার কত বললাম বলো তো ভাইয়া?
26, 26, 7,500।
কোড নাম্বার বললাম আমি 26, প্রাইস হচ্ছে গিয়ে এটার 7,500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। SML তিনটা সাইজ পাচ্ছেন, এস হচ্ছে 38, এম হচ্ছে 40। আচ্ছা রায়ান সুমাইয়া এটা দিয়ে দাও তো আপু, এটার মধ্যে রায়ান সুমাইয়া লিখে দাও, সুন্দর করে প্যাকেট করে রায়ান সুমাইয়া লিখে দাও। ডান, রায়ান সুমাইয়া আপু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। টু পিস এটা আপু, টু পিস। এটার সাথে আপু বেস কালারের পায়জামা তো আমাদের সবারই থাকে, এটা বেস কালার প্যান্ট দিয়ে পরে। এটা আপু এত সুন্দর, আমি বললাম তো আমি ওড়না দেখে আমি মুগ্ধ, এত সুন্দর এটার ওড়না। সো যেটা এখন আমি আপনাদের সিল্কের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে কোড নাম্বার 26, SML, তিনটা সাইজ পাবেন, S 38, M 42, L 46। যার যেটা ভালো লাগে just code, size, address, contact নাম্বারটি মেসেজ করে দিবেন। সো আগের লাইভ থেকে আপু আমরা গুলজির অর্ডারটা নিচ্ছি, গুলজির অর্ডার মনে হয় 70% আমরা নিয়ে ফেলেছি।
আর হচ্ছে এখন তো মাত্র আমি আপনাদেরকে Agha Noor লাইভ করে দিলাম, যার যেটা ভালো লাগে আশা করছি সেটা code, size, address, contact নাম্বারটা আপু মেসেজ করে দিচ্ছেন, ঠিক আছে? আর শাড়ি আমি ওই যে রায়ান সুমাইয়া আপুর দেখছেন চোখ, রায়ান সুমাইয়া আপু চোখ আপু, এটা আমি অর্ডার আর ডান, আমি নিয়েই নিছি আপনার শাড়ি, ঠিক আছে আপু? নিউ ব্যাগ আসবে ইনশাল্লাহ, নিউ ব্যাগ আসবে। আর রায়ান সুমাইয়া আপুর চোখ আমি সেই কোথায় এক নজর একটু দেখাইছিলাম, সেখান থেকে সিলেক্ট করে রাখছে, দেখছেন আপু? আমি চেষ্টা করব যদি শাড়িটা আপনাকে আমি একটু খুলে খালে আপনার হাতে দেখানোর আগে দিতে পারি। লেন্থ কত? লাস্টে যেটা দেখেছি লাস্টের লেন্থ আছে আপু 44++, ওকে? বাট শাড়িটা খুবই সুন্দর রায়ান আপু। আমি গেলাম তাহলে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আর কালকে হচ্ছে ধানমন্ডি আমাদের বন্ধ থাকবে, তাই না? উইকেন্ড, সো মঙ্গলবার ধানমন্ডি বন্ধ থাকে। এই শোরুমে আপু Agha Noor থেকে শুরু করে, আচ্ছা স্টিচ ড্রেসগুলো একটু দিয়ে দাও তো আপু, এখানে অনেক স্টিচ ড্রেস পেয়ে যাবেন ওগুলা। হ্যাঁ একটু দিতে দিতে একদম হ্যাঙ্গার হ্যাঙ্গার করে ধরে খুলে রাখো না, এগুলা না, আইজালনের যে নতুন স্টিচগুলো আসছে, আইজালনের আপু স্টিচ চলে আসছে। সো বড় ফুলের জামা কবে নাগাদ পাওয়া যাবে? আমি জাস্ট একটা একটা করে দেখিয়ে যাবো। এগুলো 2500 টাকা করে একদম ready stitch dress, different different সাইজে আপু SML এরকম করে পেয়ে যাবেন। হ্যাঁ, সো যারাই শোরুমে আসবেন খুবই সুন্দর করে আপনারা এই ড্রেসগুলো আপু আমাদের এই ধানমন্ডির এই আউটলেট থেকে পেয়ে যাবেন। মিরপুর আউটলেটে আপু যাবে মনে হয় সামনের সপ্তাহে। এগুলো প্রথম যে স্টকটা এসেছে সেটা আমরা আমাদের এই শোরুমে দিয়ে দিয়েছি 2500 টাকা করে। এই ড্রেসগুলো একদম রেডি স্টিচ, যাদের একদম সময় নাই বানাতে পারেন না, স্পেশালি দেশের বাইরের আপুরা যারা আমার মেকিং পছন্দ করেন, একদম অ্যাজ it is যেরকম করে আমি মেক করি সেরকম করে আইজালনে মেকিং ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 2500 করে। সো যারা আমাদের শোরুমে আসবেন এসে, এটা খুব সুন্দর, এটা দেখেন আপু, এটা দেখেন, এটা কি সুন্দর না? তো এই জামাগুলোর আপু আরেকটু রেডি হচ্ছে আপু, আরো নতুন স্টক চলে আসুক, আমি ইনশাল্লাহ লাইভ করে দেবো, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগে সে সেটা সাইজ ওয়াইজ নিয়ে নিতে পারবেন। ধরো।
হ্যাঁ।
So thank you so very much, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি তাহলে চলে গেলাম। সো ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আপু আপনার পেজে SMS যায় না, প্লিজ ঠিক করে দেন। কেন আপু অর্ডার ক্যান্সেল ছিল, কোনো ক্যান্সেল ইস্যু ছিল এরকম কোনো কিছু? আচ্ছা আমি তাহলে চলে গেলাম। হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।
ঘুরে দেখে।